দেখেন কত সুন্দর গর্জিয়াস ডিজাইনটা, অসাধারণ। এগুলো সব ঈদের ঈদের মাল, প্রত্যেকটা ছয়টা করে কালার থাকবে। প্যান্টগুলা প্রত্যেকটা প্যান্ট খুবই প্রিমিয়াম কোয়ালিটি। এখন মাত্র আশি টাকা, পাঁচ টাকা ডিসকাউন্ট করে একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদম বাইং হাউস থেকেও কম পেয়ে যাবেন। অসংখ্য কালার, বিশটা পঁচিশটা কালার থাকবে। প্যান্টগুলা খুব সফট ভাই, এই যে প্রত্যেকটা কালার হবে এগুলো। আঠাইশ থেকে আপনার ছত্রিশ সাইজ আমাদের কাছে পাবেন, সাইজ আঠাইশ থেকে ছত্রিশ কালার আছে, বিশটা তিরিশটা কালার হবে আমাদের কাছে। নিজেরা দেখে আপনারা মাল নিবেন। এক্সের ভিতরে এই মালগুলা প্রচুর চলতে, হ্যাঁ এখানে সুন্দর করে একটা এমব্রয়ডারি দেওয়া থাকে, একদম কম কমে ভাই, ঠিক আছে। ঈদে এই মালগুলা চলবে বেশি। ঈদ ঈদের কালেকশন দেখাবো, তার আগে বাস কিছু মাল দেখাচ্ছি আর কি। ভাই আর একটা দেখেন চমৎকার কালেকশন, টাকার ভিতরে আপনি ভালো পণ্যটা নিয়ে ভালো প্রফিট করতে পারবেন ভাই। এটার ভিতরে একটা আছে পাতলা আর একটা আছে মোটা, বারো মাস চলে ভাই। এই যে একটা মাল দেখেন চায়নার ভিতরে ফুল হাতা, ছয়টা কালার থাকবে, তিনটা করে সাইজ থাকবে, এখানে এমব্রয়ডারি করা থাকবে, প্রিন্ট করা থাকবে, এটার ভিতরে আপনার তিনটা করে সাইজ থাকবে। এগুলা দিচ্ছি মাত্র একশো দশ টাকা করে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো ভাই। যেহেতু ছাব্বিশ সাল চলে আসছে, সামনে যেহেতু ঈদ, তাই আমরা কিছু মনে করেন ঈদের কালেকশন দেখাবো সুন্দর সুন্দর। তার আগে নাদিম ভাই আমি কিছু কম দামের ভিতরে কিছু মাল দেখাচ্ছি আজকে। মনে করেন যারা কম দামের ভিতরে ফুটপাতে হ্যাঁ বিক্রি করেন বা এগুলা খুব কম দামের ভিতরে চাহিদা বেশি নাদিম ভাই। এই যে একটা মাল দেখতেছেন ফুল স্লিভের ভিতরে পকেট হবে, হ্যাঁ কলার হবে। এই মালটার হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে, কালার হবে ছয়টা কালার। আমরা এটা একদম কম প্রাইসের ভিতরে আমরা দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা,
আগে আমরা পঁচাশি টাকা করে বিক্রি করছি, এখন মাত্র আশি টাকা, পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম দিলাম নাদিম ভাই, আশি টাকা করে এই মালগুলো আমরা দিয়ে দিচ্ছি, ঠিক আছে। আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আছে, জাস্ট আমরা সবগুলো দেখাইতে পারবো না, একটা একটা করে দেখাবো। আর আমরা কিছু প্যান্ট কালেকশন দেখাবো, যেহেতু সামনে ঈদ, ঈদের কালেকশন দেখাবো, তার আগে বাস কিছু মাল দেখাচ্ছি আর কি। কি ভাই ভাই হ্যাঁ আমাদের এখানে আসার ঠিকানাটা হচ্ছে ভুলতা গাউসিয়া সিটি মার্কেটের নিচতলায়, এটা হচ্ছে রূপগঞ্জ নারায়ণগঞ্জ, চারশো তিপ্পান্ন নম্বর দোকান।
আপনার এখানে আসতে হলে যারা পাইকারি নিতে চাইবে কিভাবে আসবে?
আমাদের দোকানের নাম হচ্ছে আসসালাম গার্মেন্টস। আপনারা অবশ্যই আমাদের দোকানে সরাসরি এসে ভিজিট করে নিতে পারবেন, এবং কি ইমুতে আপনারা ভিডিও কলের মাধ্যমে আপনারা কন্ডিশনের মাধ্যমে সারা বাংলাদেশে নিতে পারবেন ভাই। কম দামের ভিতরে ভালো পণ্য ভাই। অনেকেই মাল দেখায়, কিন্তু ভাই কথা হচ্ছে যে আপনি দেখতে হবে মালের কোয়ালিটি, কাপড় এবং ফিনিশিং, ঠিক আছে। অনেকজন বলে ভাই এত কম বা মাল ভালো, ভাই আপনি আসেন দেখেন, দেখে নিয়ে যাবেন ভাই।
আচ্ছা
যারা একটা কথা সবসময় মনে রাখবেন, যারা মিষ্টি কথা বলে বেশি তাদের কাছে মানুষ প্রতারিত হয় ভাই। আমরা জাস্ট সঠিক সন্ধানটা আমরা দিয়ে থাকতেছি আপনাদেরকে। এই যে ভাই একটা দেখেন ভাই, গোলগোলার ভিতরে ফুল স্লিপের, হ্যাঁ কত সুন্দর একটা এমব্রোশ করা, এমব্রোশের ভিতরে এগুলা দিচ্ছি আমরা মাত্র পঁচাশি টাকায়, মাত্র পঁচাশি টাকা করে এগুলো আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা,
ফুল হাতার ভিতরে ভাই এই যে একটা কালেকশন দেখেন ভাই, এটার ভিতরে একটা আছে পাতলা আর একটা আছে মোটা। এটা হচ্ছে ভাই মোটা কাপড়েরটা, ঠিক আছে?
আচ্ছা
মোটা কাপড়েরটা আপনারা এই মালটা অনেকজনে মনে করেন অনেক জায়গায় বিক্রি করে একশো দশ টাকা, আমরা বিক্রি করতেছি মাত্র একশো পাঁচ টাকা, তাও আবার কি মোটা কাপড়টা, ঠিক আছে?
আচ্ছা
ডিজাইনটা দেখেন, দুই সাইডে ডিজাইন করা থাকবে, ছয়টা করে কালার থাকবে। এটা দিচ্ছি মাত্র একশো পাঁচ টাকা করে।
আচ্ছা।
আমাদের কাছে কালেকশন আছে এই যে সুতির ভিতরে দেখেন, এই হান্ড্রেড পার্সেন্ট কটন, হ্যাঁ, এগুলার ভিতরে এগুলা হচ্ছে ফ্রি সাইজ, মূলত ফ্রি সাইজ, প্রত্যেকটা ছয়টা করে কালার থাকবে। এগুলা দিচ্ছি আমরা মাত্র একশো পাঁচ টাকা করে। এগুলার ভিতরে অনেক ডিজাইন, অনেক কালেকশন, আমি জাস্ট একটা দেখাচ্ছি। এই যে শত শত হ্যাঁ কালেকশন আমাদের কাছে আছে। এগুলার ভিতরে অনেক ডিজাইন হবে। এই যে চায়না একটা, এগুলা ভাই বারো মাস চলে, এগুলা বারো মাস চলে ভাই।
গরমের এই কালেকশন গুলো এখন খুব ভালো চাহিদা আছে।
এই যে একটা মাল দেখেন চায়নার ভিতরে ফুল হাতা, এগুলোও দিচ্ছি আমরা মাত্র একশো পাঁচ টাকা করে। এবারে আমাদের কাছে হিউজ পরিমাণ কালেকশন আমাদের কাছে আছে। আমি জাস্ট ভিডিওর স্বার্থে মানে শর্ট করার স্বার্থে আমি কিছু কিছু করে একটা করে মাল দেখাচ্ছি। এই যে ভাই দেখেন হাফ হাতার ভিতরে একটা মাল নিয়ে আসছি, এটার ভিতরে কালার থাকবে অসংখ্য কালার, বিশটা পঁচিশটা কালার থাকবে। দিচ্ছি মাত্র পঁচাশি টাকায় ভাই, পঁচাশি টাকায় এগুলো আপনারা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
আমাদের কাছে আরো আছে যে আপনার মনে করেন এই যে দেখেন লিভারপুলের হুম জার্সিগুলো, এটার ভিতরে আপনার এই জার্সিগুলোর ভিতরে ছয়টা কালার থাকবে, তিনটা করে সাইজ থাকবে, এম এল এক্সেল। সুন্দর করে দেখেন হাতায় কফ করা থাকবে। হ্যাঁ, এমব্রয়ডারি অনেকজনে আছে যে পিন করা, আমারটা ভাই ডাইরেক্ট এমব্রয়ডারি করা, এমব্রয়ডারি করা।
আচ্ছা।
এগুলা আমরা দিচ্ছি মাত্র দুইশো বিশ টাকা করে, দুইশো বিশ টাকা করে। ঈদ যেহেতু চলে আসছে, কিছু কালেকশন দেখাবো, তার আগে আমি এগুলা দেখাচ্ছি ভাই। এই যে এক এ এক্স এর ভিতরে এই মালগুলা প্রচুর চলতেছে ভাই, পঁচানব্বই করে আগে আমরা বিক্রি করছি, আরো পাঁচ টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র নব্বই টাকার ভিতরে আপনি এগুলা পেয়ে যাবেন। এটার কালার হবে ভাই তিরিশটা কালার, দুইটা সাইজ হবে, এল এক্সেল দুইটা সাইজ হবে আমাদের কাছে। আশা করি ব্যবসায়ী ভাইয়েরা যারা ফুটপাতে বা ভ্যানে বিক্রি করতেছেন, গ্রামগঞ্জে বিক্রি করতেছেন, তাদের জন্য এগুলো হচ্ছে বেস্ট অপশন, যে আপনি কম টাকার ভিতরে আপনি ভালো পণ্যটা নিয়ে ভালো প্রফিট করতে পারবেন।
আচ্ছা
এই যে ভাই এটার ভিতরে দেখেন, এই স্টেপটার ভিতরে কলারওয়ালা, পকেটওয়ালা, হাফ হাতা, কপ কালার ম্যাচিং থাকবে ভাই, প্রত্যেকটা মালে কাপ কালার ম্যাচিং থাকবে। এগুলো পাচ্ছেন আপনি মাত্র পঁচানব্বই টাকা করে। এটার ফুল হাতাটা হচ্ছে আপনার একশো পাঁচ টাকা, আর হাফ হাতাটা দিচ্ছি আমরা পঁচানব্বই টাকা করে ভাই।
আচ্ছা।
ঈদের হট কালেকশন নিয়ে আসছি, বিশেষ করে বাচ্চাদের। এই যে ভাই দেখেন কালেকশনটা দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন করা থাকবে। হ্যাঁ, এখানে এমব্রয়ডারি করা থাকবে, প্রিন্ট করা থাকবে। এটা হবে দুই থেকে ষোলো বছরের বাচ্চাদের, দুই থেকে ষোলো বছরের বাচ্চাদের হবে সাইজ। আমাদের কাছে এগুলো আমরা দিচ্ছি মাত্র একশো তিরিশ টাকা করে, একশো তিরিশ টাকা। এই যে ভাই আর একটা দেখেন চমৎকার কালেকশন ভাই, ডিজাইনটা দেখেন জাস্ট অনেক সুন্দর একটা ডিজাইন, কালারটা অনেক।
খুবই সুন্দর প্রিন্ট।
এটাতে দুইটা কালার থাকবে, সাইজ থাকবে দুই থেকে ষোলো বছরের বাচ্চাদের কাছে। এই যে একটা মাল দেখাচ্ছি নাদিম ভাই, যেগুলা এখন প্রচুর চলতেছে, যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঠিক আছে, ঈদে এই মালগুলা চলবে বেশি। এইটার ভিতরে আপনার কালার থাকবে ছয়টা কালার থাকবে, ছয়টা কালার থাকবে, দুইটা সাইজ থাকবে এল এক্সেল, দুইটা সাইজ করা থাকবে।
আচ্ছা
এটা দিচ্ছি মাত্র একশো চল্লিশ টাকা করে, একশো চল্লিশ টাকা করে এই মালগুলো আমরা দিয়ে দিচ্ছি।
আচ্ছা
ব্যবসায়ী ভাইয়েরা এখন যারা বিশেষ করে এখন মাল নিবে, ঈদের শুরুতে যারা মাল নিবে তারা ভালো মালটাও কিনতে পারবে কম রেটে এবং সেল করতে পারবে ভালো। দেখেন এই একটা পোলো দেখেন কত সুন্দর গর্জিয়াস ডিজাইন, দেখেন জাস্ট অসাধারণ। এটার ভিতরে ছয়টা কালার হবে, সাইজ থাকবে দুইটা এল এক্সেল করে সাইজ থাকবে। এটা দিচ্ছি মাত্র একশো পঞ্চাশ টাকা করে, আগে একশো ষাট টাকা করে বিক্রি করতাম, আরো দশ টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র একশো পঞ্চাশ টাকা করে এগুলো পেয়ে যাবেন। যারা কট কটন একজন কটনের ভিতরে যাচ্ছেন, এটার ভিতরে আপনার তিনটা করে সাইজ থাকবে, তিনটা সাইজ থাকবে, কালার হবে চারটা আমাদের কাছে, তিনটা সাইজ কালার থাকবে চারটা। এবং এত সফট কাপড়টা, সুতির ভিতরে অনেক সফট এবং কোয়ালিটি আপনি দেখেন নাদিম ভাই, সেলাই কোয়ালিটি গুলো অসাধারণ, একদম পারফেক্ট শোরুম কোয়ালিটি। প্রত্যেকটা মাল এখানে শোরুম কোয়ালিটির আমি আপনাকে দেখাচ্ছি। এটা এই মালটা দিচ্ছি আমরা মাত্র দুইশো দশ টাকা, দুইশো দশ টাকা করে ঈদ অফার, এগুলো চলতেছে ঈদ অফার, দুইশো দশ টাকা করে আপনারা এগুলা পেয়ে যাবেন আমাদের কাছে।
আচ্ছা
এই যে ভাই হট ফেভারিট একটা মাল ভাই, এই মালটার প্রচুর চাহিদা। এই এক্সেল মাল আমরা আগে দুইশো দশ দুইশো বিশ দশ বিক্রি করতাম, ঠিক আছে। এই ঈদের জন্য আরো ছাড় দিয়েছি, এই মালটা আপনারা পেয়ে যাবেন মাত্র দুইশো টাকায়, দুইশো টাকায় আমাদের কাছ থেকে পেয়ে যাবেন এগুলা। এটা তিনটা করে সাইজ হবে, কালার আছে বিশটা তিরিশটা কালার হবে আমাদের কাছে, মাত্র দুইশো টাকা করে পেয়ে যাচ্ছে। আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে। এই যে ফুল হাতার ভিতরে এই মালগুলা দেখেন, এই যে ফুল হাতায় গুলা দিচ্ছি আমরা মাত্র একশো পাঁচ টাকা করে। গোল গলার ভিতরে এগুলা ফুল হাতা দিচ্ছি মাত্র পঁচাশি টাকা করে। তারপরে হচ্ছে আপনার এই যে ভাই মাল আর ডিজাইনের অভাব নাই, এগুলা ফুল হাতা আমি জাস্ট অল্প কিছু মাল দেখাচ্ছি। এই যে এগুলা সব একশো পাঁচ টাকা করে আমরা দিচ্ছি। এই যে ফুল হাতার ভিতরে একদম হান্ড্রেড পার্সেন্ট কটন বা স্টেপ গুলা অসাধারণ, এগুলা দিচ্ছি মাত্র একশো দশ টাকা করে, একশো দশ টাকা করে এগুলা আমাদের কাছে আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা।
আমাদের কাছে আরো হিউজ পরিমাণ কালেকশন আছে।
আপনাকে দেখাচ্ছি যারা হাফ হাতা সলিডের ভিতরে চাচ্ছেন, এই যে সলিড কালারের ভিতরে সুন্দর করে এখানে টমির একটা লোগো দেওয়া থাকবে। এগুলা দুইটা, এগুলা দিচ্ছি আপনি পেয়ে যাবেন মাত্র একশো টাকা করে, একশো টাকা করে।
এই
হ্যাঁ, সলিড কালারের ভিতরে এটা হচ্ছে হাফ হাতা। আর ফুল হাতাটা পাবেন আপনারা একশো দশ টাকায়। ফুল হাতার ভিতরে কাল আমাদের কাছে কালার আছে, হিউজ পরিমাণ কালার গুলো আপনাকে দেখাই। এই যে প্রত্যেকটা কালার হবে এগুলা। এটা দিচ্ছি মাত্র একশো দশ টাকা করে ফুল হাতার ভিতরে আপনারা পেয়ে যাবেন। হাফ হাতার ভিতরে আরেকটা মাল দেখাই, এই যে মাত্র পঁচানব্বই টাকা করে পেয়ে যাবেন এগুলো। হাফ হাতা মাত্র পঁচানব্বই। আমাদের কাছে জার্সির কালেকশন আপনাকে দেখাই কিছু। এই যে এই জার্সিগুলো, এটা আপনার দশটা পনেরোটা কালার হবে। এগুলা পাবেন আপনারা মাত্র একশো পাঁচ টাকা করে, একদম কম কমে ভাই। ব্যবসায়ী ভাইদেরকে বলতেছি, আপনারা যারা ফুটে বিক্রি করেন বা গ্রামগঞ্জে বিক্রি করেন, এখন প্রচুর এই মালগুলা চলতেছে, ঠিক আছে? আপনারা নিয়ে ভালো প্রফিট করতে পারবেন আমাদের কাছ থেকে।
আচ্ছা, মিনিমাম কত টাকার মাল দেয়া যাবে কুরিয়ারে?
আমাদের কাছে আরো কিছু একটু ভালো মিনিমাম ভাই আমরা কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে আপনি ইচ্ছা, কিন্তু সর্বনিম্ন আপনি পাঁচ হাজার টাকার মাল নিতে হবে আমাদের কাছ থেকে। এই ডাক্সের জার্সিগুলো এটা হবে বিশটা কালার হবে আমাদের কাছে, এগুলা পেয়ে যাবেন মাত্র দুইশো পঁচিশ, একশো পঁচিশ টাকায়, একশো পঁচিশ টাকা করে এগুলো আমাদের কাছে পেয়ে যাবেন বিভিন্ন ক্লাবের।
আচ্ছা,
আমাদের তাছাড়া একত্রিশ সাইজের, হ্যাঁ একত্রিশ আপনার সাইজের বাচ্চাদেরও আমাদের কাছে jersey, T shirt, polo shirt সবকিছু পেয়ে যাবেন। নাদিম ভাই যেটা বলছিলাম আজকে ভিডিও শুরুতে বলছিলাম কিছু প্যান কালেকশন দেখাবো, যেহেতু সামনেই চলে আসছে। হ্যাঁ, আমাদের কাছে হিউজ পরিমাণ প্যানের কালেকশন আছে, আপনাকে আমি দেখাই। গ্যাবার্ডিং এর ভিতরে আমি দেখাচ্ছি কিছু কালেকশন আপনাকে। খুব হাই কোয়ালিটি, একদম এক্সপোর্ট কোয়ালিটির মাল এগুলা, ঠিক আছে? উইনারের এক্সপোর্ট কোয়ালিটির মাল। এই প্যান্টগুলা প্রত্যেকটা প্যান্ট খুবই প্রিমিয়াম কোয়ালিটির। হ্যাঁ, আমরা দিচ্ছি একদম কম রেটের ভিতরে, একদম কম, হ্যাঁ একদম ভালো ভাই।
খুবই ভালো মানের কাপড়।
গার্মেন্টস এগুলো হচ্ছে এক্সপোর্ট কোয়ালিটি, একদম এক্সপোর্ট কোয়ালিটির মাল উইনারের, ঠিক আছে? এগুলার ভিতরে আপনি সাইজ পাবেন হচ্ছে এই আঠাইশ থেকে আপনি ছত্রিশ সাইজ আমাদের কাছে পাবেন। আঠাইশ থেকে ছত্রিশ এই গ্যাবার্ডিং এর সাইজগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন আমাদের বিভিন্ন কালারের। তারপর আপনাকে আমি কিছু জিন্স দেখাচ্ছি, যেহেতু এই যে ভাই খুব প্রিমিয়াম কোয়ালিটির জিন্স, এগুলো হচ্ছে সব উইনার ব্র্যান্ডের এবং প্রত্যেকটা মাল খুব কোয়ালিটি ফুল সম্পূর্ণ। আমাদের কাছে আপনারা একদম রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন, একদম বাইং হাউস থেকেও কম পেয়ে যাবেন। এই যে জাস্ট গেট আপটা দেখেন, স্টেজ, একদম স্টেজ জাস্ট দেখেন, ফিনিশিং কোয়ালিটি, যেহেতু এক্সপোর্ট কোয়ালিটির মাল এটা একটু <clears throat> ভালোই হবে।
আর রোজার ঈদে এই মালগুলো নিয়ে ভালো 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 লাভ করার সুযোগ থাকে।
হ্যাঁ, এগুলার চাহিদা চাই, প্রচুর লাভ করতে পারবেন ভাই, প্রচুর লাভ করতে পারবেন, ঠিক আছে। এটা ডিজাইনটা এটা ডিজাইনটা দেখেন কত অসাধারণ, এবং চেন গুলা দেখেন নাদিম ভাই, যদি চেন গুলো আপনাকে দেখাই, খুব হাই কোয়ালিটির চেন দিয়ে, হ্যাঁ এটা ইয়ে করে একদম ফ্রি ফ্রি। এগুলো আপনারা আমাদের কাছে খুব কমে পেয়ে যাবেন। আমাদের কাছে জিন্সের হিউজ পরিমাণ কালেকশন ভাই, এত পরিমাণ কালেকশন কয়টা দেখাবো। এই যে দেখেন ভাই, এই একটা কালার দেখেন, অসাধারণ।
ঈদের মাল, হ্যাঁ।
এগুলো সব ঈদের, ঈদের মাল, এগুলো হচ্ছে ঈদের। দেখেন রং কস একদম গ্যারান্টি থাকবে, কিচ্ছু হবে না। প্রত্যেকটা চেইনের কোয়ালিটি একদম মনে করেন হাই কোয়ালিটির চেইন দেওয়া থাকে। দেখ এগুলা আমাদের কাছে প্রত্যেকটা সাইজ পাবেন আপনি আঠাইশ থেকে ছত্রিশ পর্যন্ত আমাদের সাইজ আছে এগুলার।
আচ্ছা,
কালেকশন আর কালেকশন কিছু। এই যে অনেকেই আপনার মখমল কাপড়ের জিন্স চাচ্ছে, আমরা এই যে তাদের জন্য নিয়ে আসছি। এই যে দেখেন ভাই, মখমল কাপড়ের প্যান্টগুলা খুব সফট, হ্যাঁ প্রচুর চলবে এবং খুব হাই কোয়ালিটির, খুব হাই কোয়ালিটির।
প্যান্ট এটা ঈদের মধ্যে ভালো চলবে,
এগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। এটার সাইজও পেয়ে যাবেন আঠাশ থেকে ছত্রিশ, আঠাশ থেকে ছত্রিশ এগুলা সাইজ পেয়ে যাবেন। আশা করি ব্যবসায়ী ভাইয়েরা যারা শোরুমে নিতে চান বা দোকানে নিতে চান, আপনারা অবশ্যই এখন যদি মালটা নেন আপনারা খুব কম দামে নিতে পারবেন, কম দামে নিয়ে ভালো প্রফিট করতে পারবেন। শুধু মোবাইল প্যান্ট আপনাকে দেখাই, সব প্রিমিয়াম কোয়ালিটির মোবাইল প্যান্টগুলা, এগুলা আমার আমাদের কাছে পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসে। যাতে আমি রেটটা বলতেছি না, তার কারণ হচ্ছে ব্যবসায়ী ভাইয়েরা অনেকেই কমপ্লেন করেন যে ভাই আপনারা ভিডিওতেই তো সবকিছু বইলা দেন, তাহলে আমরা কি করব। ঠিক আছে, এই যে গ্যাবার্ডিং এই মোবাইল প্যান্টগুলো, এগুলোর ভিতরে আপনারা পেয়ে যাবেন সাইজ আঠাইশ থেকে ছত্রিশ, আঠাইশ থেকে ছত্রিশের সাইজ পেয়ে যাবেন। এগুলো একদম কম প্রাইস, এগুলো আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির, এগুলো সম্পূর্ণ এক্সপোর্ট কোয়ালিটির। আমাদের কাছে আরো ইউজ পরিমাণ আছে। এগুলো হচ্ছে আপনাদের আপনার তিন থেকে তিন থেকে হচ্ছে আপনার দশ বছরের বাচ্চাদের পেনও আপনারা আমাদের কাছ থেকে পেয়ে যাবেন। প্রত্যেকটা পেন খুব প্রিমিয়াম, জাস্ট আমি দেখাচ্ছি আপনাকে, এই বেস্ট কালেকশন হবে। আপনি কম প্রাইসের ভিতরে ভালো মানের ইয়ে নিতে, ফুল স্টেজের ভিতরে, ঠিক আছে।
খুবই ভালো মানের বাচ্চাদের জিন্স প্যান্ট, হ্যাঁ।
এটার ভিতরে তিন থেকে দশ বছরের বাচ্চাদের আমাদের কাছে হবে। তো আশা করি যারা মাল নিবেন, ভালো একটা বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান থেকে মাল নেবেন। আপনারা অনলাইনে তো অনেকেই অনেক রকম ভিডিও করে, তো আমি বলবো যে আপনারা সরাসরি আইসা ভিজিট করে আপনারা নিজেরা দেখে আপনারা মাল নেবেন, ঠিক আছে? তাহলে আপনারা জিততে পারবেন। ভাই এখানে কোনো বিশ্বাস ছাড়া আপনি ব্যবসা করতে পারবেন না, বিশ্বাস করতেই হবে। এগুলা দেখেন, সবগুলা তো দেখানো যায় না, জাস্ট আমি ইয়েগুলা দেখাচ্ছি, জাস্ট কয়েকটা মাল। এই দেখেন প্রত্যেকটা প্যান্ট খুব প্রিমিয়াম, এখানে সুন্দর, হ্যাঁ এখানে সুন্দর করে একটা এমব্রয়ডারি দেওয়া থাকে, প্রিমিয়াম কোয়ালিটির।
খুবই প্রিমিয়াম কোয়ালিটি। হ্যাঁ।
এই যে ব্যাক সাইডটা দেখেন অনেক সুন্দর। তো আজকের মতো ভিডিওটা এখানে শেষ করতেছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।